যারা দ্বিগুণ নিরাপত্তা চান এবং একসাথে দুই দিকে অ্যাট এ টাইম দেখতে চান বা এক ক্যামেরা দিয়ে দুই ক্যামেরার কাজ করতে চান, তাদের জন্য আজকে আমরা IMOU Ranger Dual এই ক্যামেরাটি আনবক্স করব এবং এর সাথে কি কি আছে সব কিছু দেখাবো। পাশাপাশি এর কি কি ফিচার আছে সেগুলো নিয়েও আমরা কথা বলবো। তো চলুন প্রথমেই এটার বক্সের সাথে আপনি কি কি পাচ্ছেন সব কিছু দেখে নেই। প্রথমেই আমরা একটা ইউজার গাইড পেয়ে যাচ্ছি বা কুইক স্টার্ট গাইড যেটা, এটা পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু A to Z সব কিছু একদম স্টেপ বাই স্টেপ দেখানো আছে। এরপরে আমরা দেখি আর কি আছে। প্যাকেজিংটা ওরা দারুণ করেছে। এখানে আরও একটা ম্যানুয়াল দেওয়া আছে। এবার আছে ক্যামেরাটি। এরপরে কি আছে দেখি আমরা। প্যাকেজিং দারুণ করেছে ওরা। ওকে, এবার দেখি আর কি কি আছে এই বক্সগুলোর ভিতরে। এখানে একটা অ্যাডাপ্টার আছে 5 ভোল্ট, ওয়াল মাউন্ট করার জন্য এখানে একটা মাউন্ট আছে। একটা বড় কেবল আছে প্রায় 2 মিটারের বেশি। ড্রিল টেমপ্লেট আছে। সর্বশেষ আপনি পেয়ে যাচ্ছেন রয়্যাল প্লাগ এবং স্ক্রু। ক্যামেরাটি কিন্তু দারুণ। এর মধ্যে কিন্তু আপনি motion detection, AI human detection এবং স্মার্ট ট্র্যাকিং সহ সকল সুবিধা পাবেন। কালারফুল বা স্মার্ট নাইট ভিশন পাবেন এবং এটা PTZ camera, একটি লেন্স ফিক্স থাকবে এবং আরেকটি লেন্স ঘুরবে। এটা কিন্তু 2K রেজুলেশনের দুইটি লেন্স, মানে 3 মেগাপিক্সেল করে আছে। এখানে 2-way টকিংয়ের জন্য স্পিকার দেওয়া আছে, সামনে মাইক্রোফোন দেওয়া আছে, পিছনে টাইপ সি ইনপুট দেওয়া আছে, পাশাপাশি এখানে ল্যান পোর্ট দেওয়া আছে যাতে করে আপনি রাউটারের সাথে সরাসরি কানেক্ট করতে পারেন। এখানে আমরা দেখে নিব অ্যাডাপ্টারটা কতটুকু আছে। এটা 5 ভোল্ট 1.5 অ্যাম্পিয়ার। তো আশা করি এখানে আরও কিছু অপশন দেওয়া আছে। এটা কিন্তু 512 জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করে। মেমোরি কার্ডের স্লট দেওয়া আছে, রিসেট বাটন দেওয়া আছে।
এই ক্যামেরাটি কিভাবে কানেক্ট করবেন বা IMOU লাইভ কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় এই বিষয়ে ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে ইতোমধ্যে দেওয়া আছে, তো আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর এই ক্যামেরাটি কেমন হবে, রেজুলেশন কেমন, ভিডিও কোয়ালিটি কেমন, এই বিষয়ে আমরা একটা রিভিউ ভিডিও করব। সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। পাশাপাশি যারা এই ধরনের ভালো কোয়ালিটির অরিজিনাল ক্যামেরা এবং বেস্ট সার্ভিস নিতে চান তারা কিন্তু আমাদের কাছে সরাসরি ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। সারা দেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি।